এই রকম খাস্তা মুচমুচে খাস্তা কচুরি যদি আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন তাহলে দোকান থেকে কিনে আনার আর কোনো দরকার নেই। তো বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো কোন পদ্ধতিতে খাস্তা কচুরিটা বানালে একদম দোকানের মতো কোয়ালিটি হবে। কারণ আমি এই ভিডিওর ভেতরে যে টিপস অ্যান্ড ট্রিক্সগুলো দিয়ে দিচ্ছি, এইগুলো যদি আপনারা সঠিকভাবে ফলো করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই খাস্তা কচুরি বানানোটা কতটা সহজ। বন্ধুরা, আমি মিনাল, মিষ্টির কারিগর, আর আপনারা দেখছেন bengal sweets চ্যানেল। আর আজকে আমাদের রেসিপি খাস্তা কচুরি। তাহলে সবার প্রথমে খাস্তা কচুরি বানানোর জন্য ময়দার ডোটিকে তৈরি করে নিচ্ছি। এখানে আমি 250 গ্রামের মতো ময়দা দিয়েছি, তাতে আমি দিয়েছি পরিমাণ মতো নুন, আর এখানে 65 গ্রামের মতো ডালডা ঘি, যেটাকে আমি ভালো করে একবার গলিয়ে তারপর এতে আমি দিয়ে দিচ্ছি। তারপর আমি দিয়ে দেবো পরিমাণ মতো খাবার সোডা। এখানে সাধারণত 1 থেকে 2 গ্রাম খাবার সোডা দিলেই কিন্তু হয়ে যায়। এবারে এই সমস্ত উপকরণগুলো দিয়ে একবার ভালো করে মেখে নিতে হবে। মেখে নেওয়ার পর কিন্তু এতে অল্প অল্প করে জল দিয়ে এটিকে একটু শক্ত করে মেখে নিতে হবে। তো বন্ধুরা, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যেখানে আমি ডালডা ঘি দিলাম কেন, সাদা তেলও তো দিতে পারতাম। তো বন্ধুরা, একটা জিনিস মাথায় রাখবেন, ডালডা ঘি যদি আপনারা দেন বা গাওয়া ঘি দেন, তাতে করে খাস্তা কচুরির ভাজার পরেও কিন্তু খাস্তা ভাবটা অনেকক্ষণ ভালো থাকে। সাদা তেল দিলে কিন্তু এই খাস্তার ভাবটা বেশিক্ষণ থাকে না, গরম গরম অবস্থায় খেলে খাস্তা ভাবটা কিন্তু ভালোই থাকে। এবারে ময়দার ডোটিকে এরকম শক্ত করে মেখে নিয়ে ওপর থেকে একটা ভিজে সুতির গামছা চাপা দিয়ে আধ ঘন্টার জন্য আমি রেখে দিচ্ছি। এবার একটা শুকনো খোলাতে একটা মশলা তৈরি করব। তার জন্য আমি এই খোলাতে 3 চামচের মতো জিরে দিচ্ছি, আর এখানে দিচ্ছি 4 থেকে 5টি শুকনো লঙ্কা ভালো করে ছাড়িয়ে দিয়ে এটাকে গরম করে আমি ভেজে নেব। বেশিক্ষণ ভাজবো না, যখন এইখান থেকে একটা সুন্দর সুগন্ধ ছাড়বে তখন এটাকে নামিয়ে নিয়ে মিক্সিতে ভালো করে গুঁড়ো করে নেব, অথবা হামাল দিস্তা ভালো করে গুঁড়ো করে নেব। আর এটা যতক্ষণ গুঁড়ো হচ্ছে ততক্ষণ আমি এর মশলাটা তৈরি করে নিচ্ছি। দেখুন, এখানে আমি একটা কড়াতে সাদা তেল দিয়েছি, আপনারা চাইলে এখানে সরষের তেলও দিতে পারেন। এবার আমি 1 চামচ ছোট চামচের মতো আদা কুচোনো দিয়েছি, বা আদাকে ভালো করে থেতো করে নিয়ে, আর এখানে 1 চামচের মতো মানে এক পিস কাঁচা লঙ্কাকে কেটে কুচিয়ে আমি দিয়ে দিয়েছি। দিয়ে এইগুলোকে একটু ভেজে নেব। আদার কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন আমি এতে দিয়ে দেব 100 গ্রামের মতো ছোলার ছাতু। যে ছোলার ছাতুটা আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন, প্যাকেটজাত ছাতু। দিয়ে ভালো করে আমি এটাকে কড়াতে নেড়ে নেড়ে ভালো করে আমি ভেজে নেব। আর এতে দিয়ে দিলাম 2 চামচের মতো বেসন, মটরের বেসন দিয়ে দিলেই হয়ে যাবে। এবারে একটু ভালো করে টাইম নিয়ে মোটামুটি যদি আপনারা 2 থেকে 3 মিনিট এটাকে ভাজেন তাহলেই হয়ে যাবে। তো বন্ধুরা, এতে আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর একটু দেব আন্দাজ মতো অল্প পরিমাণে একটু হিং দিয়ে দেবো। দিয়ে এটিকে আমি ভালো করে আরেকবার ভেজে নেব 1 মিনিট। ভেজে নিয়ে আমি কিন্তু গ্যাসের ফ্লেমটিকে একদম লো টু মিডিয়াম রাখবো, নাহলে কিন্তু ছাতুগুলো ধরে যেতে পারে। তো এইভাবে নাড়তে নাড়তে এরপরে আমি দেব অল্প পরিমাণে, মানে 2 চামচের মতো, মানে 100 গ্রাম ছাতুর জন্য এখানে 2 চামচের মতো চিনি, বেশি দিলে হবে না। আমি এখানে 100 গ্রাম করছি আপনাদের বুঝতে সুবিধার জন্য, তাই এখানে 100 গ্রামের ভাগটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দিয়ে এটি ভেজে নেবার পর যে ভাজা মশলাটা করে রেখেছি ওখান থেকে আমি 2 চামচ এতে দিয়ে দেবো। 100 গ্রামের 2 চামচ, 50 গ্রাম করলে 1 চামচ দেবেন, যতটা পরিমাণ হয়। তো বন্ধুরা, এইভাবে ভেজে নিয়ে আমি কিন্তু এটাকে একটা জায়গার মধ্যে তুলে নেব, তুলে এটাকে আমি ঠান্ডা করে নেব। তাহলে কিন্তু আমাদের প্রসেস একদম কমপ্লিট হয়ে গেছে। আর এই সুন্দরভাবে এই ছাতুর যে মশলাটা, এটা কিন্তু একদম দোকানের পদ্ধতিতেই আমি তৈরি করে আপনাদেরকে দেখিয়েছি। তো বন্ধুরা, আশা করি এই মশলাটা বুঝতে আপনাদের নিশ্চয়ই কোনো অসুবিধা হয়নি। তো বন্ধুরা, ময়দাটিকে আমি যে রেস্টে রেখেছিলাম তার স্ট্রাকচারটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা কিন্তু শক্ত আছে। খুব বেশি নরম করে ফেললে কিন্তু হবে না, এরকম শক্তভাবেই করতে হবে। তো এইভাবে করে নেওয়ার পর এবারে এর থেকে আমাকে লেচিগুলো তৈরি করে নিতে হবে। সাধারণত দেখবেন দোকানেতে 5-6 টাকা বা 7 টাকা সাইজের খাস্তা কচুরিটা বেশি বিক্রি হয়, তো ওই সাইজটাই আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। এইভাবে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। আপনারা দেখে নেবেন যে 250 ময়দায় কতগুলো লেচি হয়েছে, সেটা আপনারা গুনে বুঝে নেবেন। তো বন্ধুরা, এইভাবে লেচিগুলো কেটে নেবার পর ততক্ষণে আমার যে পুরটা আমি তৈরি করেছি সেটা আমার ঠান্ডা হয়ে গেছে। এবার এখান থেকে একটা লেচি নিয়েছি, নিয়ে ভালো করে মধ্যিখানটা একটু ফাঁক করে নিচ্ছি। সাধারণত বাড়িতে যে পুর পিঠে করেন সেই রকম। দিয়ে সাইডগুলো একটু জল মাখিয়ে দিয়েছি, নাহলে টিসটা হবে না। তো বন্ধুরা, এখানে অল্প পরিমাণে মিডিলে আমি কিন্তু শুকনো ওই মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে মুখটাকে একটু ভালো করে এইভাবে টেনে টেনে এক কাছে নিয়ে এসে জড়ো করে পাকিয়ে পাকিয়ে মধ্যিখানটা আমি সিল করে দিচ্ছি। ভালো করে সিল করতে হবে, নাহলে কিন্তু এটা খুলে যেতে পারে, খুলে তেলের সাথে মাখামাখি হয়ে যাবে। তো বন্ধুরা, এটা করতে যদি আপনাদের অসুবিধা হয় তাহলে আরেকটা পদ্ধতি আছে, সেটা আমি দেখাবো। কারণ এই শুকনো মশলা দিয়ে করতে আপনাদের যদি অসুবিধা হয় তাহলে কিন্তু এই যে মশলাটা অল্প পরিমাণে আমি নিয়েছি, ওই মশলাতে অল্প একটু জল দেবেন। জল দিলে কি হবে, ওটা শুকনো ভাব থাকবে না, ওটা একটু মানে ভিজে ভিজে হয়ে যাবে। তো বন্ধুরা, বেশি ভেজাবেন না, মোটামুটি হাতের মুঠোয় করলে এরকমভাবে মুঠো হয়ে যাচ্ছে, সেই রকমভাবে যখনই হয়ে যাবে তখনই কিন্তু আর জল দেবেন না। এভাবে এই দেখুন হাতে করে মুঠো করছি, মুঠো হয়ে যাচ্ছে, তাহলে আর জল দেওয়া যাবে না। এইভাবে করে নেওয়ার পর হাতে একটু লেচি আমি একটা নিয়েছি, নিয়ে সেম প্রসেসে আমি কিন্তু মধ্যিখানে একটা গর্ত করে নিচ্ছি, যেটা আপনারা পুর পিঠে তৈরি করেন। দিয়ে সাইডগুলো একটু জল মাখিয়ে নিলাম। দিয়ে এখানে পরিমাণ মতো আমি পুরটা দিয়ে আমি মুখটাকে ভালো করে জড়ো করে নেবো, একদম সামনেটায় জড়ো করে নিচ্ছি। জড়ো করে নিয়ে মধ্যিখানটা টিপে দিয়ে ভালো করে একটু পাকিয়ে একটু চ্যাপটা করে দিতে হবে, কারণ খাস্তা কচুরিগুলো একটু চ্যাপটা চ্যাপটা দেখতে হয়, আর ভাজলেও কিন্তু একটু ফুলে যায়, সেজন্য চ্যাপটা করে দিলাম। তো বন্ধুরা, এই যে পুরটা দেখতে পাচ্ছেন এটাকে আপনারা সংরক্ষণ করে রেখে দিতে পারেন, পরে যখন আবার কচুরি করবেন তখন কিন্তু ওটা ব্যবহার করতে পারেন। সেজন্য আমি শুকনো পুরটা আমি দেখালাম। তো বন্ধুরা, এবারে আমাদেরকে কচুরিগুলোকে ভেজে নিতে হবে। আর ভাজার জন্য তেলের টেম্পারেচারটা একদম লো থাকবে। আমি এখানে সাদা তেল দিয়েছি, আর তেল থেকে যখন এইরকমভাবে একটা পিলপিল পিলপিল করে উঠবে তখনই কিন্তু খাস্তা কচুরিগুলোকে ছেড়ে দিতে হবে। আর তেলের টেম্পারেচারটাকে একদম লো টু মিডিয়াম রাখবেন। রাখার পর দেখবেন এইভাবে ছেড়ে দেওয়ার পর তা কিছুক্ষণ পর আপনারা বুঝতে পারবেন যে এগুলো অটোমেটিক ওপর দিকে ভেসে উঠছে। আর তেলের টেম্পারেচারটা তখন লোই থাকবে। অটোমেটিক ওপর দিকে ভেসে যাবার পর আপনারা আস্তে আস্তে এটাকে উল্টে পাল্টে মিনিমাম 10 থেকে 12 মিনিট টাইম লাগে। 10 থেকে 12 মিনিট ধরে ভাজবেন, তাহলে ভেতর পর্যন্ত খুব সুন্দরভাবে ভাজা হবে আর মচমচেও থাকবে। অনেক আপনারা দুদিন এটা রেখে দিলেও কিন্তু এটা খারাপ হয় না। তো এইভাবে করে নেবেন, উল্টে পাল্টে একটু ভাজতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো ভেজে নিলেই বুঝতে পারবেন যে এটা কত টেস্টি হয়েছে। কারণ এই মশলাটা আমি যেটা দেখিয়েছি আপনাদেরকে, এই মশলাটা একদম পারফেক্ট দেখিয়েছি, কোনো রকম কোনো ভুল নেই। সাধারণত মিষ্টির দোকানে যে পদ্ধতিগুলো হয় সেটাই কিন্তু আপনাদেরকে আমি তুলে দেখিয়েছি। তো বন্ধুরা, এইভাবে লাল লাল করে ভেজে নেওয়ার পর উল্টে পাল্টে, আর যখন নামাবেন একটা জায়গাতে একটা সাদা বাটার পেপার দিয়ে রাখবেন, কারণ অতিরিক্ত তেলটা ওতে টেনে নেয়, বা আপনারা পেতেতেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, যেখানে হোক রাখতে পারেন। এইভাবে লাল লাল করে ভেজে নিয়ে গ্যাসের ফ্লেমটি যখন আপনারা এটাকে নামাবেন, তুলবেন, ছাঁকবেন, তখন গ্যাসের ফ্লেমটিকে একটু বাড়িয়ে দিয়ে তারপর তুলবেন, তারপরে অফ করে দেবেন, তাহলেই হয়ে যাবে। এটা কোনো ব্যাপারই নয়। তো বন্ধুরা দেখুন, এখানে আমার খাস্তা কচুরিগুলো আমি তৈরি হয়ে গেছে, আর এখন কিন্তু গরম আছে, এই সময় খেতে খুবই সুন্দর লাগবে। এতে আপনারা সস দিয়েও খেতে পারেন। আর এখানে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতরের যে মশলাটা কত সুন্দরভাবে ভাজা হয়েছে, আর ভেতরের মশলাটা যে ভাজা হয়েছে সেটার প্রমাণ হচ্ছে ভেতরের মশলাটা কিন্তু অনেকটা লাল লাল হয়ে গেছে। তো বন্ধুরা, এটাই হচ্ছে একদম পারফেক্ট খাস্তা কচুরি। আপনারা যদি এইভাবে তৈরি করেন, যদি আপনাদের টেস্ট দোকানের মতো না হয় তখন আমাকে বলবেন, একদম পারফেক্টভাবেই আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এইগুলো আপনারা চেষ্টা করবেন এইভাবে করার, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্রত্যেকবারের মতো কমেন্টে জানাতে অবশ্যই ভুলবেন না। আর চ্যানেলে যারা নতুন দেখছেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দিয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।